All right, tonight, did you know that Kentucky Fried Chicken may be Texas Fried Chicken now?
Kentucky Fried Chicken is taking its corporate headquarters from Louisville to Plano, Texas.
K F C, A K A Kentucky Fried Chicken, is moving to Texas.
কেন্টাকি থেকে কেন বিদায় নিচ্ছে কেএফসি? বিশ্ববিখ্যাত ফাস্টফুড চেইন কেএফসি, যা পূর্বে কেন্টাকি ফ্রাইড চিকেন নামে পরিচিত ছিল, অবশেষে তাদের জন্মভূমি কেন্টাকি রাজ্য ছেড়ে চলে যাচ্ছে। কোম্পানিটির মূল প্রতিষ্ঠান ইয়াম ব্র্যান্ডস মঙ্গলবার ঘোষণা দিয়েছে যে কেএফসির কর্পোরেট সদর দপ্তর কেন্টাকি থেকে সরিয়ে texas এ নিয়ে যাওয়া হচ্ছে। এটি এখন ডালাস শহরতলির প্লানোতে পিজা হাট অফিসের সঙ্গে যুক্ত হবে। উনিশশো ত্রিশ সালে কেন্টাকির ছোট একটি শহরের মোটেলের মধ্য থেকে যাত্রা শুরু করেছিল কেএফসি। ধীরে ধীরে এটি বিশ্বের অন্যতম জনপ্রিয় ফাস্টফুড চেইনে পরিণত হয়, যার বর্তমানে একশো পঞ্চাশটি দেশে ত্রিশ হাজারেরও বেশি রেস্তোরাঁ রয়েছে। এই স্থানান্তরের মূল কারণ হল ইয়াম ব্র্যান্ডসের সিদ্ধান্ত, যা তাদের রেস্টুরেন্ট ব্যবসার জন্য মাত্র দুটি প্রধান মার্কিন সদর দপ্তর রাখতে চায়। এর মধ্যে ক্যালিফোর্নিয়ার ইরভিনে অবস্থিত টাকো বেল এবং হ্যাবিট বার্গারের অফিস থাকবে, আর প্লানোর নতুন সদর দপ্তরে কেএফসি ও পিজা হাটের পরিচালনা একত্রিত করা হবে। কোম্পানির মতে এই সিদ্ধান্ত ব্র্যান্ডগুলোর মধ্যে আরও ভালো সমন্বয় ও সহযোগিতা বাড়াবে। তবে কেএফসি পুরোপুরি কেন্টাকি ছাড়ছে না। কোম্পানি ঘোষণা দিয়েছে যে লুইসভিলে তারা একটি নতুন ফ্ল্যাগশিপ রেস্টুরেন্ট তৈরি করবে, যা ভবিষ্যতে কেএফসির নতুন রূপকে উপস্থাপন করবে। কেএফসির সদর দপ্তর স্থানান্তরের বিষয় কেন্টাকির গভর্নর অ্যান্ডি বেসিয়ার ভালোভাবে নেননি। তিনি স্থানীয় সংবাদ মাধ্যমে দেওয়া এক বিবৃতিতে বলেছেন, তিনি এই সিদ্ধান্তে হতাশ এবং বিশ্বাস করেন যে কেএফসির প্রতিষ্ঠাতা কর্নেল স্যান্ডার্সও এতে অসন্তুষ্ট হতেন। তিনি আরও বলেন, এই কোম্পানির নাম কেন্টাকি দিয়ে শুরু এবং এটি আমাদের রাজ্যের ঐতিহ্য ও সংস্কৃতি বিশ্বব্যাপী উপস্থাপন করেছে। আমি আশা করি কোম্পানি কেন্টাকি ফ্রাইড চিকেনের কর্মীদের কেন্টাকি থেকে সরানোর সিদ্ধান্ত পুনর্বিবেচনা করবে। কেএফসির এই স্থানান্তরের ফলে লুইসভিলে অবস্থিত প্রায় একশো জন কর্পোরেট কর্মী আগামী ছয় মাসের মধ্যে texas এ চলে যাবেন। এছাড়াও আরও নব্বই জন দূরবর্তী কর্মী নতুন হেডকোয়ার্টারে যোগ দেবেন। তবে কেএফসির এই সিদ্ধান্ত নতুন কিছু নয়। সাম্প্রতিক বছরগুলোতে texas এর ব্যবসাবান্ধব পরিবেশ, কর সুবিধা এবং সহজ নিয়মকানুনের কারণে বড় বড় কোম্পানি তাদের সদর দপ্তর সেখানে স্থানান্তর করছে। এর মধ্যে শেভরন, ইলন মাস্কের টেসলা, স্পেস এক্স এবং এইচপি উল্লেখযোগ্য। ব্যবসায়িক বিশেষজ্ঞদের মতে এই নতুন পরিকল্পনা কেএফসিকে আরও শক্তিশালী করবে এবং ভবিষ্যতে গ্রাহকদের আরও নতুন অভিজ্ঞতা দেবে।